সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কিছু বলবেন নাকি?
ভাই আপনি তো মনে হয় কিস্তি মিস্তি দিয়ে বেড়ান, তা আমার একটা কিস্তি দিতে পারবেন?
কিস্তি? কিস্তি কোনো বিষয় না, আমি তো কিস্তি দিয়ে বেড়াই।
তাহলে তো আমরা সঠিক জায়গায় একবারে হাত দিছি, আমার কিস্তি দরকার।
কয় টাকা কিস্তি লাগবে আপনি খালি তাই কন।
কিস্তিতে আমার কোটি খানেক তাহলে ভালো হয়, কিন্তু নিয়ে তো সব দিতে পারবো না, এটাই তো ঝামেলা। আপনি হাজার পঞ্চাশ এক দিলে আমার হবে না।
মাত্র পঞ্চাশ হাজার টাকা, ও নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, আপনার লোন দেওয়া যাচ্ছে। আপনার ওই গরুর লোনটা দিয়ে দিচ্ছি।
গরুর লোন মানে আমি তো বুঝলাম না, আমি লোন নেবো আর শোধ দিবি কি গরু নাকি?
আপনি কি মেয়ে বলদ আছেন নাকি?
হ ভাই, আপনি ঠিকই বলেছেন, আমার নাম হচ্ছে বলদ মোল্লা।
আরে ভাই, আপনি আগে পরে কোনোদিন লোন দিয়েছেন? গরুর লোন মানে আপনি গরু পুষবেন লোন নিয়ে।
আরে ভাই, আমার তো গরু নাই ভাই, আমার একটা মুরগি আছে, মুরগির লোনটাই আমার দেন। আর ওই মুরগি কয়দিন আগে সাত আটটা বাচ্চাও ফুটেছে, তাহলে আমার ওই মুরগির লোনটাই দেন।
আরে ভাই, মুরগির লোন তো দেয়া যায় না, আপনি যে কি লোন দেবো। আচ্ছা ভাই, আপনার মাছ চাষ করার মতো কি কোনো পুকুর আছে? পুকুর থাকলে মাছ চাষের লোনটা দিয়ে দিতাম।
না তো ভাই, আমার তো কোনো ঘের বা পুকুর মুকুর নাই, আমি তো মাছ কিনে খাই।
আরে ভাই, তাইলে তো আপনার মাছের লোনও দেওয়া যাচ্ছে না, আপনি যে কি লোন দেবো।
ভাই আপনি একটা কাজ করতে পারেন, আমার একটা বউ আর একটা সওয়াল আছে, এই বউ আর সওয়ালের নামে কি কোনো লোন মন কি দেওয়া যায় না?
আচ্ছা ভাই, আপনার কি মাঠে কোনো জমি জাতি আছে?
হ্যাঁ ভাই আছে, কুষ্টিয়া শহরের ভিতর আমার দুই বিঘা জমি আছে।
আরে ভাই, আপনি কাজটা করেছেন কি? কুষ্টিয়া শহরের ভিতর দুই বিঘা জমি? ভাই আপনি তো অনেক টাকা পয়সার মালিক। আপনারা কাজ করেন, এখন বাড়ি যাবেন, বাড়ি যা বস্তায় করে কাগজপাতি সব নিয়ে আপনি অফিসে চলে আসেন, আমি লোনের ব্যবস্থা করতেছি।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে ভাবলে।
ভাই বলদ ভাই, বাড়ি আছেন নাকি?
যৌবনের নদীতে আমার আইলো নতুন পানি, কেমন করে সাঁতার দিব সাঁতার নাহি জানি।
ভাই বাড়ি থাকলে কিস্তির টাকা দানেন।
যৌবনের নদীতে আমার আইলো গোলা পানি, কেমন করে।
শালার এই কিস্তিওয়ালা আবার চলে আসে, শালা কি করবো কিছু বুঝতেছি না, কিস্তি নিয়ে পড়ছি বিপদে। এই যা একটা কিছু পেয়ারটা দেখি আই.
আব্বা তুমিই যাও, আমি কি ভুল টুল খেয়ে ফেলা দেবো না, পরে তুমি আমার মারবা না, তাই চেয়ে ভালো তুমিই যাও।
তুই যা বলে যা কর যে আমি নেই, আমি মোটের পাড়াই নেই, যে এটা ভালো করে বুঝো আয়, তুই বুঝতেছিস না, যা হোক বুঝো বাড়িতে বিদায় কর।
বলদ মিয়া, বাড়িতে বাইর হন না কে? বুঝলাম না তো, কিস্তি মিস্তি কি দেবেন না? আমিও দেখবো আপনি কত সময় না বাইরে থাকেন। আমি এই যে এই জায়গায় বসতেছি।
আমি পারবো না, তুমি যাও তো বাবু। আচ্ছা যাচ্ছি যাচ্ছি।
Two hours later.
এই তোর বাপ বলদ মোল্লা কো? তোর বাপ বলদ মোল্লা খুব তাড়াতাড়ি আমার সামনে এখনই হাজির করবি, এখনই। ও লোন নেছে, কিস্তি দেওয়ার কোনো নাম নেই। এদিকে অফিসে আমার চাকরি থাকতেছে না, তুই তোর বাপ কিস্তি দিচ্ছে না। তোর বাপের খুব দ্রুত এই জায়গায় হাজির করবি আর কিস্তি দিতে করবি, নাকি তোর বলদ মোল্লা আমি যে কি করবো না তুই নিজেও ঠিক পাচ্ছিস না, ও ঠিক পাচ্ছে না। খুব দ্রুত আমার কিস্তি দিতে বল।
আ- আব্বা আ- আব্বা বিয়েতে গেছে।
কার বিয়েতে গেছে?
আ- আ- আব্বার বিয়ে। না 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 না, আব্বার বন্ধুর বিয়ে।
তোর আব্বা বলদ মিয়া আজকে যে গহীন জঙ্গলেই যাক, যে পাহাড় পর্বতেই চলে যাক, যে গুহাই লোকায় থাকুক, আজকে আমি কিস্তি না নিয়ে যাচ্ছি না। আর যদি কিস্তি না নিয়ে যাই তাহলে পরে যেদিন আসবো একবারে পুলিশ নিয়ে আসবো না।
এবার তো না যায় পারলাম না, পুলিশ আসলে তো হাগা গুদি অ্যারেস্ট হয়ে যাবো না। যাই দেখি। আরে ভাই নাকি এই অসময় কি মনে করি?
আরে ভাই, আমি একটা মহান ব্যক্তি রে, আমি একটা মহান ব্যক্তিরে লোন দিছিলাম। লোন দেওয়ার পর আজ পর্যন্ত আমি একটা কিস্তিও পাই নাই।
ভাই মূলত হয়েছে কি,
হয় মিয়া, আপনি চুপ করেন। আপনার তো কথা বলছেন কি করতে? আপনি বলে বিয়ে খাতে গেছেন, তো কোন জায়গায় বিয়ে খাতে গেছেন?
আরে ভাই বিয়ে খাতে গেছিলাম, বিয়ে খায় তো আসতেছি। আসলে ভাই হয়েছে কি, আপনি লুঙ্গি আর গেঞ্জি পরা দেখে ভাবতেছেন এইভাবে কিভাবে দাওয়াত খাতে গেছিলাম। আসলে প্যান্ট পরে গেলে পেটের চাপ পড়ে তো, ওই জন্যই মনে করেন এই লুঙ্গি আর গেঞ্জি পরে গেছিলাম।
ও খাইছেন, জনমের মতো খাইছেন তো?
হ্যাঁ ভাই খাইছি, আজকে জনমের মতো কষণ দিছি, পাঁচ জনের তো আমি আজ একা খাইছি। এ ভাই যে ঘিরান পাচ্ছেন না, বড় লোক বাড়ি তো, খাইছি, রান্না বান্না ভালো হয়েছে, কষণ দিছি আজ ভালো করে, খুশি আর দুই হাজার টাকায় নগদেও করছি।
আরে কথাবার্তা রে, আরে কথাবার্তা। ও দাওয়াত খেয়ে বেড়াচ্ছে, দাওয়াত খাবার দুই হাজার টাকা নগদেও করতেছে। আর এদিকে আমার কাছে যে আটটা কিস্তি বাকি, সেই কিস্তির টাকা দেওয়ার কোনো নাম নেই। খুব তাড়াতাড়ি কিস্তির টাকা দেন।
ভাই টাকা তো এখন নাই, নাই মানে এখন তো আপাতত টাকা আমার কাছে নাই ভাই, হবে নি টাকা, হ্যাঁ যাবে নি, হলে পারে আমি দিয়ে দেবো না টাকা, নিয়ে সমস্যা নেই।
কয়দিন ফয়দিন বাদ, আপনি টোটালি কয়দিন ফয়দিন বাদ আজকেই। কি ব্যাপার, আপনার বলে গরু নেই, তো ওই গরুটা কার?
ওইটা মানে গরু না, না মানে গরুই, মানে হয়েছে কি ভাই, মানে ওই গরুটা, মানে ওই গরুটা হয়েছে কি ভাই, ওইটা আমার শ্বশুর আমার কাছে খুশি হ্যাঁ গিফট করিল, বুঝছেন? ওই গরু না, গরু গরুই।
গরু তো ওইটা আপনারা গিফট করে নাই, করেছে আমারে।
ভাই গরুটা নিয়েন না ভাই, ওদি কোনে যাচ্ছে না, গরুটা আমার পুরস্কারের গরু ভাই, গরুটা নিয়েন না ভাই।
কোনো কথা চলবে না নে। এই গরু আমি এখন যে অফিসে জমা দেবো, লোনের টাকা শোধ করবেন, তারপর গরু আনবেন। আর এর ভিতর কোনো ডিস্টার্ব করবেন না, আমার টাকা শোধ দিয়ে গরু না চিন্তা ভাবনা করবেন, তার আগে ভুল করে গরু আনার চিন্তা ভাবনা করবেন না। এই কথা আমি বলে দিলাম, নাই মায়ের খাবেন না নে।
ভাই ভাই গরুটা খুলেন না ভাই, ভাই গরুটা আমার শ্বশুর গিফট করা গরু ভাই, গরু খুলেন না ভাই, ভাই গরুটা নিয়ে দেন না ভাই।
কিস্তি তো তুমি আর মারলে আমার কে?
কিস্তি নিচে তুই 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 গরুটা যদি সময় কালে যদি সরা রাখতি, তাহলে এই কিস্তি আসি গরুটা এই জায়গা পেতো না, গরুটা নিয়ে পাইতো না। আর কি করবে?